এবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, সংসারী ব্যক্তি ও শুদ্ধাত্মা ছোকরার প্রভেদ। পণ্ডিতজি ঠাকুরের কাছে বিদায় লইতেছেন। পণ্ডিত, আমি বাড়ি যাচ্ছি। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, কিছু হাতে রয়েছে? কিছু হাতে হয়েছে? পণ্ডিত, বাজার বড় মন্দা হ্যায়, রোজগার নেহি। পণ্ডিতজি কেউ কিয়ৎক্ষণ পরে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় লইলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো বিষয়ী আর ছোকরাদের কত তফাৎ। এই পণ্ডিত রাত দিন টাকা টাকা করছে, কলকাতায় এসেছে পেটের জন্য, তা না হলে বাড়ির সেগুলোর পেট চলে না, তাই এর দ্বারে ওর দ্বারে যেতে হয়। মন একাগ্র করে ঈশ্বর চিন্তা করবে কখন? কিন্তু ছোকরাদের ভিতর কামিনী কাঞ্চন নাই, ইচ্ছা করলেই ঈশ্বরতে মন দিতে পারে। ছোকরারা বিষয়ীর সঙ্গে ভালোবাসবে না। রাখাল মাঝে মাঝে বলতো, বিষয়ী লোক আসতে দেখলে ভয় হয়। আমার যখন প্রথম প্রথম এই অবস্থা হলো, তখন বিষয়ী লোক আসতে দেখলে ঘরের দরজা বন্ধ করে রাখতাম। পুত্র কন্যা বিয়োগ জন্য শোক ও শ্রীরামকৃষ্ণ পূর্বকথা। দেশে শ্রীরাম মল্লিককে অত ভালোবাসতাম, কিন্তু এখানে যখন এলো তখন ছুঁতে পারলাম না। শ্রীরামের সঙ্গে ছেলেবেলার খুব প্রণয় ছিল, রাত দিন একসঙ্গে থাকতাম, একসঙ্গে শুয়ে থাকতাম। তখন ষোলো সতেরো বৎসর বয়স। লোকে বলতো এদের ভিতর একজন মেয়ে মানুষ হলে দুজনের বিয়ে হতো। তাদের বাড়িতে দুজনে খেলা করতাম। তখনকার সব কথা মনে পড়ছে। তাদের কুটুম্বেরা পালকি চড়ে আসতো, বেয়ারাগুলো হিঞ্জোরা হিঞ্জোরা বলতে থাকতো। শ্রীরামকে দেখব বলে কতবার লোক পাঠিয়েছি। এখন চানকে দোকান করেছে। সেদিন এসেছিল, দুদিন এখানে ছিল। শ্রীরাম বললে, ছেলে পিলে হয় নাই, ভাইপোটিকে মানুষ করছিলাম, সেটি মরে গেছে। বলতে বলতে শ্রীরাম দীর্ঘ নিঃশ্বাস ফেললে, চোখে জল এলো। ভাইপোর জন্য খুব শোক হয়েছে। আবার বললে, ছেলে হয় নাই বলে স্ত্রীর যত স্নেহ ওই ভাইপোর উপর পড়েছিল, এখন সে শোকে অধীর হয়েছে। আমি তাকে বলি, খেপি, আর শোক করলে কি হবে, তুই কাশি যাবি। বলে খেপি একেবারে ডাইলিউট হয়ে গেছে। তাকে ছুঁতে পারলাম না, দেখলাম তাতে আর কিছু নাই।